শুক্রবার মানেই প্রতিটা ঘরে ঘরে মজার মজার রান্নার আয়োজন, আর এর সাথে যদি বৃষ্টি মিলে যায় তাহলে তো খিচুড়ি আর বেগুন ভাজা মাস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা গতকাল মানে শুক্রবারের ভিডিও। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি। দেখে মনে হচ্ছে বৃষ্টি আজ আর থামবে না। শুক্রবারে মানেই তো প্রতিটা বাসায় রান্নার একটা আলাদা রকমের আয়োজন থাকে। আমার বাসায়ও তার ব্যতিক্রম না। আমি জানি যারা আমার ভিডিও দেখছেন তাদের বাসাতেও শুক্রবারে নানান রকমের মজার খাবার রান্না হয়েছে। সবাই কমেন্ট করে কিন্তু আমাকে বলবেন এই শুক্রবারে কে কি রান্না করলেন। আমি যেরকম ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করি, যখন দেখি কমেন্টের মাধ্যমে আপনারাও আমার সাথে অনেক কিছু শেয়ার করছেন, সত্যি অনেক ভালো লাগে। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি ডিসাইড করলাম যে আজ খিচুড়ি রান্না করা যাক। খিচুড়ির সাথে খাওয়ার জন্য চিকেনটা করব, সেটা আগে বসিয়ে দিয়ে নিচ্ছি। আজ খিচুড়িটা করব আতপ চালের। ওদিন বাড়ি থেকে আসার সময় আম্মু অনেকগুলো আতপ চাল দিয়ে দিয়েছিল, এগুলো আমাদের ক্ষেতের আতপ চাল। তো ভাবলাম আজ খিচুড়িটা রান্না করে দেখি কেমন হয়। এই চুলায় মুরগির মাংসটা কষিয়ে বসিয়ে দিয়ে তারপর আমি ওই চুলাতে খিচুড়িটা বসিয়ে দেব। যারা আরও আগে থেকে আমার ভিডিও দেখেন তারা তো খেয়াল করেছেন নিশ্চয়ই যে আমি আগে এক চুলা ব্যবহার করতাম। খুব রিসেন্ট মানে ছয় মাসের মতো হয় যে আমি দুই চুলায় কনভার্ট হয়েছি। তো বেশ কয়েক বছর এক চুলা ব্যবহার করে তারপর দুই চুলা ব্যবহার করে আমি না একটা জিনিস খুব ভালো বুঝতে পেরেছি যে কোন চুলায় কিভাবে রান্না করলে রান্নাও তাড়াতাড়ি শেষ হয় আর আমাদের ঝামেলাও কম হয়। যারা এক চুলা ব্যবহার করেন তারা কখনোই অনেক মানে তরকারি সব কিছু কেটে মাছ টাছ ধুয়ে একবারে গুছিয়ে নিয়ে রান্না করতে যাবেন না। তাহলে হয় কি, কাটাকাটিতে তো একটা সময় লাগলো আপনার, এরপর এক চুলায় আস্তে আস্তে যখন রান্নাটা একটা একটা করে হতে থাকবে অতটা সময় কিন্তু আপনার কিচেনে দাঁড়িয়েই থাকতে হবে। আমি কি করতাম, যদি মাছ ভাজার হতো তাহলে সবার আগে মাছটা ধুয়ে ভাজা বসিয়ে মাছটা ভাজা হতে হতে মাছটা যা দিয়ে রান্না করব সেটা কেটে নিতাম। আবার ধরুন মাছ তরকারির সবজিটা কষিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে হতে আমি এর পরের তরকারির প্রিপারেশনটা করে ফেলতাম। এতে করে রান্নায় কিন্তু সময়টা অনেকটা বাঁচে। সবার শেষে যখন ভাত বসাতাম তখন ভাত বসিয়ে বাকি যে ধোয়া টোয়ার কাজগুলো থাকে, কিচেন ক্লিন করার যে কাজটা থাকে সেটা করে ফেলতাম। এখন যখন আমি ছয় মাস ধরে দুই চুলাতে রান্না করি তখন এটা বুঝেছি যে দুই চুলার ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই প্রযোজ্য না। দুই চুলাতে রান্না করতে গেলে আগে সব কিছু কেটে বেছে ধুয়ে একেবারে গুছিয়ে নিয়ে তারপর দুই চুলায় একেবারে একটার পর একটা রান্না বসিয়ে যাবেন আর ঝটপট রান্না শেষ হতে থাকবে। দুই চুলার ক্ষেত্রে যদি কখনো এটা করতে যান যে রান্না একটা বসিয়ে আবার কাটাকাটি করছেন, তাহলে দেখবেন মানে একে তো দুইটা চুলার রান্নাটা মেনটেন করা প্লাস কাটাকাটি করা আপনার জন্য এটা খুব হাসেল হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আগে কাটাকাটি করে তারপর দুই চুলায় রান্না বসিয়ে পাশাপাশি যে ধোয়া টোয়ার জিনিসগুলো থাকে সেগুলো রান্না হতে হতেই ধুয়ে ফেলাটা আমার মতে বেস্ট।
আসলে আমি জানি অনেকে হয়তো আমার কথাগুলো শুনে ভাবছেন এইসব এরকমভাবে বলার কি আছে, কে জানে না। সত্যি বলতে অনেকেই জানে না, আমি নিজেই জানতাম না। আসলে কি বলুন তো, আমরা যে বয়সে বিয়ে করি না কেন, বিয়ের আগে কিন্তু এই সংসারের ট্রেনিংটা আমরা কোথাও পাই না। তাই যারা নতুন সংসারী আপুরা আছেন, আমার ভিডিও যারা দেখছেন, তাদের একটু হলেও তো হেল্প হতে পারে আমার কথাগুলো শুনে, তাই না? এদিকে কিন্তু আমার রান্নাও প্রায় শেষ। এই যে দেখুন, আস্তে আস্তে বেগুন ভাজা করছি। বেগুনগুলো এত ছোট আর কিউট, আমার উনি এটা এনেই বলেছিল এগুলোকে আস্ত করে ভাজা করবে। তাই আজ ভাবলাম খিচুড়ির সাথে বেগুন ভাজির কম্বিনেশনটা তো সবসময় পারফেক্ট। আজকে যেহেতু খিচুড়ি রান্না করেছি তাই বেগুনগুলো এরকমভাবে ভাজি করে ফেলি। খেতে কিন্তু বেশ মুচমুচে হয়েছিল আর বেশ ভালো লেগেছিল। এই তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার আজকে দুপুরের রান্নার আয়োজন শেষ। আজকে এত একটা বেশি ঝামেলা করিনি, আসলে বাবার বাড়ি থেকে জাস্ট এসেছি তো সব কিছু মিলিয়ে আবার আমার গুছিয়ে নিতে কিছুটা সময় লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।